জমে উঠেছে অফিস চিতোষী বাজারের অস্থায়ী সস্তা আনন্দ মেলা, যেখানে প্রতিদিনই প্রায় শত শত লোক ভিড় জমায়। একটি সুন্দর মুহূর্ত বা একটি সুন্দর বিকেল কাটাতে সবাই ছুটে আসে এই চিতোষী বাজারের আনন্দ মেলাতে। অনেকে দূর দূরান্ত থেকে আসে শুধুমাত্র এই মোটরসাইকেলের সার্কাস খেলাটি দেখতে। অসম্ভব সুন্দর এই সার্কাস খেলাটি আসলেই অসাধারণ এবং মনোমুগ্ধকর। হাতে টাকা রাখলাম আর সে ছো মেরে টাকাটা নিয়ে গেল। আসলে এটা এক কঠিন প্রতিভা, যা অতি ভয়ঙ্কর ও ভয়ানক। এই প্রতিভা সম্পর্কে আমরা জানব তার মুখ থেকে। ইনশাল্লাহ দেখবেন পরের ভিডিওতে তার সাক্ষাৎকার নিচ্ছি আমরা। এক মাসব্যাপী শিশু সস্তা আনন্দ মেলার প্রায় পাঁচ থেকে ছয় দিন অতিবাহিত হয়ে গেছে। তাই যারা এখনও মিস করেছেন, খুব দ্রুত আপনার ফ্যামিলি নিয়ে চলে আসুন চিতোষী আনন্দ মেলায় একটি ভালো সময় ও একটি সুন্দর বিকেল কাটানোর জন্য। এতক্ষণ দেখলেন মেলার দিনের পরিবেশ এবং দিনের ছবি। এবারে আমরা দেখাচ্ছি রাত হলে অর্থাৎ সন্ধ্যার পর এই মেলা কেমন রূপে দেখা যায়। ভিডিওটি করেছি আমি নাইম। ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখেন ফলো করে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গার সন্ধানে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
সভাপতি পদে দাঁড়াইছে, সভাপতি।